পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। প্রতি বছর এই পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়। এবছরেও পঁচিশ তারিখ অনেক জায়গায় রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছে, তবে আজকে একটু আলাদা। আজ আঠাশে বৈশাখ। SFI ও DYFI Memari এক লোকাল কমিটির অন্তর্গত নিমো দুই ইউনিটের পক্ষ থেকে দেউলিয়া গ্রামে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়। এদিনের অনুষ্ঠানটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করে ও রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানিয়ে উদ্বোধন হয়। মাল্যদান করেন DYFI এর প্রাক্তন নেতৃত্ব অন্তরা দত্ত। এই অনুষ্ঠানটি মূলত ওই এলাকার বাচ্চাদের নিয়েই করা হয়েছে। গান পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। গান পরিবেশন করেন সুপ্রিয়া বিশ্বাস, মহিলা সমিতির নেত্রী। এছাড়াও এলাকার বাচ্চারা নৃত্য, আবৃত্তি ও গান পরিবেশন করে থাকে।
তোমার নাম কি?
আমার নাম দেবানী ক্ষেত্রপাল।
কি করলে আজকে এখানে?
নৃত্য।
নৃত্য করলে, তো নৃত্য করে কেমন লাগলো?
খুব ভালো।
এটা একটা ভালো উদ্যোগ। এখানে অনেক বাচ্চা কাচ্চারা, যেরকম আমিও এখানে অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি, এটা ভালোই লেগেছে।
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চেতনা এবং তিনি সমাজ সংস্কার কর্মপ্রবাহের সঙ্গে চিন্তা চেতনা শুধু তাই নয়, জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস আর উদ্দীপনায় নিজের অবস্থান বিশ্ব দরবারে সুনিশ্চিত করার গড়ে তুলেছিলেন, তা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DYFI এর নিমো দুই ইউনিটের সভাপতি শর্মিলা মজুমদার, DYFI এর নিমো দুই ইউনিটের সম্পাদক রানা ক্ষেত্রপাল, SFI Memari এক লোকাল কমিটির সম্পাদক সবুজ ভক্ত এবং SFI Memari এক লোকাল কমিটির সদস্য প্রসেনজিৎ পাল এবং অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে কি করলে এখানে?
আজকে আমাদের পঁচিশে বৈশাখ যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে দেউলে গ্রামে SFI DYFI নিমো দুই ইউনিটের পক্ষ থেকে আমরা রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন করলাম।
এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে প্রোগ্রামটা করলে, তো দেখলাম যে অনেক বাচ্চারা নৃত্য পরিবেশন করলো এবং আবৃত্তি পরিবেশন করলো, তো এর মধ্যে কতজন বাচ্চারা ছিল?
হ্যাঁ, এখানে অনেক বাচ্চারা ছিল, মিনিমাম এখনও পর্যন্ত প্রোগ্রাম করেছে দশজন বাচ্চা নেচেছে, তিনজন কবিতা আবৃত্তি করেছে, আরও তিন আপনার গান করেছেন আমাদের সিনিয়র কাকিমা আছেন, এরপর আরও দু একজন আপনার নাচ নৃত্য পরিবেশন করবেন, আবৃত্তি করবেন।
এই যে গ্রামের মধ্যে যে এই অনুষ্ঠানটা করলেন, তো সাড়া কীরকম পাচ্ছেন?
দুর্দান্ত সাড়া, মানে গ্রামের মধ্যে এত সুন্দর সাড়া, সমস্ত গ্রামবাসীরা আপনি দেখছেন যে এখানে এসছেন, তারা খুব উৎসাহের সাথে অনুষ্ঠানটিকে দেখছেন এবং তারা খুব ভালোভাবে নিচ্ছে এই অনুষ্ঠানটি। এবং বিশেষ করে এই গ্রামের যে সদস্য আমাদের যুবর সেক্রেটারি নিমু দুইয়ের রানা ক্ষেত্রপাল, তার উদ্যোগে এই অনুষ্ঠান বিশেষ করে।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত আছে?
এই অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদের DYFI প্রাক্তন যুবনেত্রী জেলা কমিটির সদস্য কমরেড অন্তরা দত্ত, উপস্থিত আছে নিমু দুই DYFI এর সভাপতি কমরেড শর্মিলা মজুমদার, নিমু দুই DYFI এর ইউনিটের সম্পাদক এবং এই গ্রামের পঞ্চায়েত সদস্য রানা ক্ষেত্রপাল উপস্থিত আছে, SFI এর অন্যতম SFI Memari এক লোকাল কমিটির অন্যতম নেতৃত্ব প্রসেনজিৎ পাল,
আপনার নাম ও পরিচয়?
SFI Memari এক লোকাল কমিটির সম্পাদক সবুজ ভক্ত।
এলাকার ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি করেছে। এলাকায় অনেক মানুষ জড়ো হয়ে এই অনুষ্ঠানটা দেখেছে। এছাড়াও অনুষ্ঠানটি শেষে যারা নৃত্য পরিবেশন করেছিল বা আবৃত্তি পরিবেশন করেছে তাদের হাতে ছোট্ট একটি উপহার দেওয়া হয়। সবশেষে মহেশডাঙ্গা ক্যাম্প দক্ষিণপাড় এলাকার ছাত্র বিশাল বিশ্বাস এবছর উচ্চ মাধ্যমিকে সত্তর শতাংশ নাম্বার পেয়েছে, তাকে সম্বর্ধনা দেওয়া হয়।